নৈতিকতার জায়গায় প্রশ্ন আছে যে আমরা সাম্প্রতিক সময়ে গুপ্ত রাজনীতির যে তকমা, সেটি কিন্তু জামাতের শিবিরের ক্ষেত্রে প্রযোজ্য, শিবিরের ক্ষেত্রে স্পেশালি। কেন আমি বলি এটি খারাপ? এটা তাদের নৈতিকতার জায়গা থেকে যথেষ্ট রকমের প্রশ্ন রাখে। পাঁচই আগস্ট এবং তার পূর্ববর্তী যে আন্দোলন সংগ্রামটি হয়েছিল, সে আন্দোলন সংগ্রামটিতে আমরা সম্মিলিতভাবে যে অবস্থানটা ছিল সেটি ছিল একটি কনসিকুয়েন্সিয়াল ইস্যু।
হুম।
আমার ছাত্র ভাইয়েরা প্রথমে আন্দোলন করেছিল তাদের নিজস্ব একটি দাবি, এবং মনে করি এটা নিজস্ব না, কিছুটা সামগ্রিকভাবে যারা চাকরি প্রার্থী তাদের জন্য দাবি ছিল কোটা সংস্কার।
হুম।
সেটিকে ধারাবাহিক প্রক্রিয়া সেটিকে দমাইতে যেয়ে হাসিনা ফ্যাসিস্ট পনেরো বছরের যে দমানোর নীতি, তাতে যে তার আস্ফালন, তার যে দাম্ভিকতা, সেই সেই আদর্শে বলিয়ান হয়ে যেভাবে আমাদের এই কোমলমতি অথবা তরুণ সমাজে যে ছাত্র ভাইরা আছে তাদের উপরে যে নিপীড়ন চালিয়েছিল, সেই নিপীড়নকে সামনে রেখে দেশের আপামর জনতা, যে কোনো সংগঠন, স্বেচ্ছাসেবী, সাংস্কৃতিক সেবী, যাদের ন্যূনতম বিবেক বুদ্ধি ছিল, তারা মাঠে নেমে আসছিল। সে মাঠে নেমে আসার ধারাবাহিকতায় পাঁচই আগস্টে একটি অভাবিত গণ অভ্যুত্থান হয়েছে, যার নেতৃত্বে কারা ছিল সেটির চেয়েও বড় কথা ছিল sheikh hasina র পলায়ন এবং এইভাবে চলে যাওয়া।
হুম।
সেই ক্ষেত্রে sheikh hasina নিজেও জানতো না তাকে পাঁচই আগস্টে চলে যেতে হবে, মানে তার কোনো প্রস্তুতি ছিল না যে সে যেতে হবে। ঠিক তেমনি আমার এই ছাত্র ভাইয়েরা যে আন্দোলন সংগ্রাম করেছিল, সেখানে তাদের যে আহ সাংগঠনিক ভিত্তি এবং তার যে ম্যানিফেস্টো, সেটি ছিল ধারাবাহিক পরিস্থিতির ম্যানিফেস্টো। সেটাকে যে বিপ্লবে রূপান্তর করার জন্য যে কর্মসূচি ভিত্তিক আন্দোলন, এটি ছিল না।
হুম।
সঙ্গত কারণেই পনেরো বছরের bnp নিপীড়িত, জামাত শিবির নিপীড়িত, অন্যান্য যারা এন্টি গভর্নমেন্ট প্ল্যাটফর্মে ছিল তারা যে নিপীড়নের শিকার হয়েছে, তার মধ্য দিয়ে তাওয়া এমনি উত্তপ্ত ছিল। সঙ্গত কারণে তাদের যে রুটি, সেই রুটিটি দ্রুততার সাথে ফুলে, এই কারণেই আমি মনে করি একটা অভ্যুত্থান হয়েছে। আচ্ছা, যে ছাত্র ভাইয়েরা একসাথে হয়েছিলেন, যারা সবাই একসাথে একটা প্ল্যাটফর্মে ছিলেন, তাদের মধ্যে কোনো কোহেসিভ এমন কোনো ধরনের এজেন্ডা ছিল না যে এজেন্ডার ভিত্তিতে তারা পরবর্তীতে দেশ পরিচালনায় অংশগ্রহণ করবে। আমরা দেখতে পেলাম পাঁচই আগস্টের পরবর্তীতে যে সরকারটি গঠিত হলো, সেই সরকারটি কিভাবে গঠিত হলো এটা নিয়ে এখনো অনেকের মনে প্রশ্ন।
হুম।
প্রশ্ন খোদ সমন্বয়ক সাতষট্টি জনের মধ্যেও আছে, তাদের সবার সাথে আলোচনা করেও কিন্তু হয়নি। সঙ্গত কারণে আমাদের পরবর্তী পরিস্থিতিতে যে ভ্যাকুয়াম তৈরি হয়েছে, সেখানে ছাত্র ভাইদের পরামর্শেই বলি বা তাদের পছন্দেই বলি, ডক্টর ইউনূসের যে সরকার এসেছেন, ডক্টর ইউনূস নিজেও মনে করেন তার এমপ্লয়ার হচ্ছেন ছাত্ররা, সেইভাবেই একটি সরকার গঠিত হয়েছে এবং পরবর্তীতে এই সরকার গঠনের পরবর্তীতে কিন্তু ষড়যন্ত্রটি নানাভাবে দাদা দানা বাঁধছে। একটি গ্রুপ মনে করে যে এর পরবর্তী কনসিকুয়েন্সে bnp হয়তো নিরঙ্কুশভাবে ক্ষমতায় আসবে, কারণ bnp র ব্যাপারে তাদের বেশ কিছু অবজারভেশন আছে, থাকতেই পারে, রাজনৈতিক অতীত ইতিহাস সবকিছু মিলে তারা মনে করেছে যে এই পর্যায়ে এরকম একটা ভ্যাকুয়ামের মধ্য দিয়ে আমরা যদি একটা নতুন পার্টি, নতুন শক্তি তৈরি করতে পারি, দেশ গঠনে আমাদের একটা অংশগ্রহণ করতে পারবো।
হুম।
সেটাকে সামনে রেখে কিন্তু তারা সংস্কারের বিষয়টিকে সামনে এনেছে এবং নির্বাচনকে একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য ইন্টারিম গভর্নমেন্টের যে মূল দায়িত্ব সেটিকে কোনোভাবেই পরিষ্কার রোডম্যাপের মধ্যে আনতে ব্যর্থ পারেনি। এই আনতে না পারার পিছনে যে ডেলামি, সেটারও কারণ ছিল এর মাঝখান দিয়ে কোনো একটি শক্তিকে তারা তৈরি করা অথবা শক্তির মধ্য দিয়ে নতুন একটি পরিস্থিতির মধ্য দিয়ে একটি সরকার গঠন করা। আমি মনে করি এই কারণেই ক্রমাগতভাবে এই সরকারের স্টেক কে হবে, সরকারের এই স্টেক কে হবে, সে কারণে নানাবিধ রাজনৈতিক সংকট তৈরি হচ্ছে। যেটি সংকট তৈরি হচ্ছে বড় দলগুলির মধ্যে, যেমন জামাত এবং bnp র মধ্যে। জামাত মনে করছে যে একটা দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে যদি সরকার নির্বাচনে যায় তাতে তাদের দল গোছাতে সুবিধা হবে। bnp মনে করছে যে খুব দ্রুততার সাথে নির্বাচন হলে তাহলে দ্রুততার সাথে তাদের সরকার গঠন করতে সুবিধা হবে। আর মাঝখান থেকে আমাদের ছাত্র ভাইদের যে সংগঠন তৈরি করতে চাচ্ছে সেখানেও কিন্তু নানা বিভক্তি তৈরি হয়েছে। তারই ধারাবাহিকতায় যখন প্ল্যান, তাদের চিন্তা ভাবনা যখন বিভিন্ন কিছু মাঠ পর্যায়ে ছাত্র ভাইরা বিতর্কিত হচ্ছে, সমন্বয়কদের বিভিন্ন দলে বিভক্ত হওয়া ক্যাম্পাসে ক্যাম্পাসে, সেটাকে সামনে রেখে তারা মনে করেছে যে বিশ্ববিদ্যালয়গুলিতে একটা অরাজনৈতিক একটা পরিবেশ যদি করা যায়, তার মধ্য দিয়ে যে আমাদের যে চিন্তা ভাবনা সেগুলিকে কিন্তু স্পষ্ট করা যাবে। এই কারণে কিন্তু একটা স্লোগানও বিভিন্ন ক্যাম্পাসে হয়েছে যে লেজুর ভিত্তিক রাজনীতি চাই না, আমরা লেজুর ভিত্তিক রাজনীতি চাই না, কিন্তু ছাত্র রাজনীতি চাই, লেজুর ভিত্তিক রাজনীতি চাই না। দেখেন, মানুষ এমন একটি প্রাণী যে জন্ম থেকে রাজনৈতিক প্রাণী, সে জন্মের সময় কান্না করে জন্ম নেয়, তাহলে তাকে সুস্থ বেবি বলি। সে কারণে মানুষ ফর্মালি ইনফর্মালি সবসময় রাজনীতির মধ্যে থাকবে, এটি স্বাভাবিক। সঙ্গত কারণে প্রতিটা ক্যাম্পাস একটি মুক্ত চিন্তার জায়গা, সেখানে সকল রাজনৈতিক পথ মতের লোকজন উন্মুক্ত রাজনীতি করবে, মুক্ত চিন্তার ইয়া করবে, সেটি হওয়া উচিত। রাজনীতিতে অতীতে বা বর্তমানে যারা চাঁদাবাজি, রুম দখল, মারামারি, এনার্কিতে থাকবে, তাদেরকে আইনি আওতায় নেওয়া আগেও বিধান ছিল, যারা আনেনি তারা ব্যর্থ, বর্তমানেও যারা আনবে না তারা ব্যর্থ হবে। কিন্তু তার মানে মাথা কাটা যাবে না, রাজনীতি বন্ধ হওয়া যাবে না। আমি মনে করি বর্তমানে যে পরিস্থিতিটা ক্যাম্পাসে ক্যাম্পাসে শুরু হয়েছে সেটির মূল বিষয় হলো সেন্ট্রাল রাজনীতি, মানে আমাদের কেন্দ্রীয় রাজনীতির একটি নিরঙ্কুশ প্রভাব। আমরা মনে করছে যে ছাত্রদল থাকলে তাদের জন্য এক ধরনের থ্রেট হবে, জামাত শিবির মনে করে যে তাদের নিরঙ্কুশ একটা ভালো অবস্থানে থাকার জন্য এটি সবচেয়ে চমৎকার সুযোগ। সেরকম একটা টেনশন থেকে কিন্তু উদ্বুদ্ধ পরিস্থিতিগুলি তৈরি হচ্ছে। আমি মনে করি কেউই ধোয়া তুলসী পাতা না, অতীতের ইতিহাস জানি। একমাত্র ওই যে ফারুক ভাই যেটা বললেন ছাত্র অধিকার, তাদের পরীক্ষিত হওয়ার মতো যথেষ্ট সুযোগ আসেনি, তারা ক্ষমতার চর্চার জায়গা এখনো আসেনি, তাদের হয়তো ভবিষ্যতে সেটা বলে দেবে। তবে আমরা আশা করি ওরকম কোনো খারাপ রাজনীতিতে তারা যুক্ত হবে না, এটা আমাদের চাওয়া। কিন্তু বর্তমান পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয়গুলিতে বলেন আর আমার দেশেই বলেন, ছাত্ররা যদি দেশ পরিচালনায় রাজনীতিতে সামগ্রিক পরিস্থিতি তৈরি করে তাহলে ছাত্ররা পড়ালেখা করবে কখন? তাদের তাদের যে গঠন, তাদের যে দক্ষতা গঠন সেটি হবে কখন? দেখেন, তিনটা জিনিস একটা মানুষের জন্য অনুষঙ্গ, একটা হচ্ছে সততা, একটা হচ্ছে নৈতিকতা, আর একটা হচ্ছে দক্ষতা। দক্ষতা অর্জন করার জন্য বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল এগুলিতে দক্ষতা বৃদ্ধি হয়। আর নৈতিকতা, সততার জায়গায় হচ্ছে সামাজিক, সাংস্কৃতিক এবং শিক্ষাক্ষেত্রে এই নৈতিকতা এবং সততা তৈরি হয়। জামাত শিবিরের ক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই তারা সততা এবং তাদের চরিত্র গঠন অনেক দিক থেকেই তারা কিন্তু অপর অপর ছাত্র সংগঠনগুলোর চেয়ে ভালো। কিন্তু নৈতিকতার জায়গায় আমার প্রশ্ন আছে, নৈতিকতার জায়গায় প্রশ্ন আছে যে আমরা সাম্প্রতিক সময়ে গুপ্ত রাজনীতির যে তকমা সেটি কিন্তু জামাতের শিবিরের ক্ষেত্রে প্রযোজ্য, শিবিরের ক্ষেত্রে স্পেশালি। কেন আমি বলি এটি খারাপ?
হুম।
তারা যে স্ট্র্যাটেজিটা নিয়েছে সেটা হলো তারা হয়তো তাদের প্রয়োজনে নিয়েছে। স্বাধীনতার পর থেকেই বর্তমান পর্যন্ত তাদেরকে রাজনৈতিকভাবে যে সকল কিছু মোকাবেলা করতে হয়েছে এবং সরকারি পর্যায়ে যে ধরনের নিপীড়নের শিকার হতে হয়েছে, সঙ্গত কারণে তাদেরকে হয়তো এই স্ট্র্যাটেজিটা নিতে হয়েছে। যে এটা ছিল মধ্যযুগে ইসলামিক যখন বা বিভিন্ন রাজ্য, not only Islamic, যখন রাজ্য ছিল গুপ্তচর বৃত্তি, এটা যুদ্ধের ক্ষেত্রে এটা খুবই প্রযোজ্য যে যুদ্ধের স্ট্র্যাটেজি অপোনেন্ট গ্রুপ কিভাবে নেয় সেটাকে অবজার্ভ করা, সেই স্ট্র্যাটেজিকে জানা খুবই প্রয়োজন ছিল। সেই কারণে এই জেসুস বা গুপ্তচর বৃত্তি এটা কিন্তু অতি ইয়াতে যুদ্ধে ছিল। কিন্তু এটা যে রাজনীতিতে খুবই খারাপ একটা বিষয়, এটা তাদের নৈতিকতার জায়গা থেকে যথেষ্ট রকমের প্রশ্ন রাখে। কেন বলি? রাজনীতি হচ্ছে Compromise, art of the compromise, এবং এখানে স্বচ্ছতা একটা বড় ব্যাপার। আর যুদ্ধ হচ্ছে অ্যানিলেশন, সেখানে শত্রুপক্ষকে খতম করা। তার মানে কি, আমার এই রাজনৈতিক দলটিকে শত্রুপক্ষকে খতম করার জন্য তারা গুপ্তচর বৃত্তি করে। প্রতিটি দলের মধ্যে এখন কিন্তু এক ধরনের অসহিষ্ণু তৈরি হয়েছে। যে কোনো কিছু হলেই যখনই নিজেদের মধ্যে, প্রতিটা দলের মধ্যে যখনই বাকবিতণ্ডা হয় কর্মসূচি নিয়ে, তখন একজন একজনকে তকমা দিয়ে তুমি মনে হয় জামাত শিবির। এই যে রাজনীতিতে এবং সমাজে এই প্রচলনটা হলো, এটা কিন্তু সামগ্রিক শুধু জামাত শিবির না, সকল রাজনীতির জন্য কিন্তু একটা পরিবেশগত দিক থেকে ক্ষতির কারণ হয়ে গেছে। সেই কারণে এটি শিবিরের জন্য বা জামাতের জন্য গুড স্ট্র্যাটেজি হলো, সামগ্রিক বাংলাদেশের রাজনীতির জন্য এটি একটি অশনি সংকেত।
হুম।
আমি মনে করি এই রাজনীতি থেকে বের হয়ে আসা উচিত, কারণ রাজনীতি হচ্ছে আর্ট অফ কম্প্রোমাইজ।
জামাত, জামাত এবং শিবিরকে কেন গুপ্ত রাজনৈতিক দল বলে মনে হচ্ছে আপনার কাছে এই মুহূর্তে?
এই মুহূর্তে এই কারণে মনে হচ্ছে যে সাম্প্রতিক সময়ে আমাদের যে আন্দোলনটি হলো, সেই আন্দোলনের পরবর্তীতে এই আন্দোলনের যে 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 আপনার মানে এটাকে বলে যে যেটা হলো যে মানে এই আন্দোলনের যে টেক, তারা মনে করে তারা এই আন্দোলন করে জিতিয়েছে এবং তারা ওর মধ্যে নিহত ছিল এবং তারা পরবর্তীতে প্রকাশিত হচ্ছে প্রকাশিত হচ্ছে। সেই কারণে আমার কাছে মনে হয়েছে, দেখেন তাদের কথার মধ্যে আমরাই, আমি তো আমরাই করেছি।
এখানে কিন্তু এখানে তো আমি যতটুকু জানি এই আন্দোলনটাতে প্রফেসর জামাল উদ্দিন আন্দোলনটাতে সকল দলই কিন্তু প্রকাশ্যে অপ্রকাশ্যে কিন্তু নিজেদের সম্পৃক্ততাকে কি অস্বীকার করে আসছিল সব শুরু থেকে।
এক্স্যাক্টলি,
এর মধ্যে কিন্তু bnp ও ছিল। bnp কিন্তু একদম শুরু থেকে বলেছে যে আমরা কোনোভাবে, হ্যাঁ, সুতরাং মানে এটা bnp র ও কৌশল ছিল, bnp র যেমন কৌশল ছিল এবং জামাত ইসলামের কৌশল ছিল, কিন্তু এখন এইটাকে ধরে একজন আরেকজনকে এভাবে এই গুপ্ত রাজনৈতিক দল হিসেবে অভিহিত করার কতটুকু যৌক্তিকতা রয়েছে, এরকম একটা প্রশ্ন।
একমত। আপনাকে আমি বলি, আমি সাগর ভাই আপনাকে আপনাকে বলি আপনাকে একটু আমি একটু ক্লিয়ার করে বলি।
হুম।
আমি এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আন্দোলন সংগ্রামের সাথে আমার ছাত্র ভাইদের সাথে ছিলাম। এখানে বিভিন্ন ছাত্র সংগঠনের ছেলেরা যুক্ত ছিল, অ্যাকসেপ্ট আমরা জামাত শিবিরকে চিনতাম না। জাতীয়তাবাদী দলেরও ছিল। স্ট্র্যাটেজিক কারণে কিন্তু জাতীয়তাবাদী ছাত্র দলকে কিন্তু সামনে রাখা হতো না, কারণ ক্যাম্পাসে জাতীয়তাবাদী ছাত্র দল যদি থাকে তাহলে ছাত্রলীগ বা অন্যরা একটা ব্লেম, মানে একটা ব্র্যান্ডিং করে কিন্তু আন্দোলনটাকে দমায় দিতে পারে।
হুম।
সে কারণে সবাই কিন্তু সাধারণ ছাত্র ব্যানারে এসেছে, কিন্তু একটি সংগঠনে কিন্তু আমাদের কোনো ওই ধরনের ট্রেস ছিল না। আমি এটা কিন্তু অস্বীকার করবো না যে তাদের অবদানের কথা। অফকোর্স আমি আমার কাছ থেকে দেখেছি, যারা আমার আশেপাশে ছিল আন্দোলন সংগ্রামে, আমি যাদের সাথে সংহতি জানিয়েছি, তাদের অনেকেই জামাত শিবিরের সাথে যুক্ত ছিল এবং তাদের কমিটমেন্টও ছিল অসাধারণ। আমি এর সাথে দ্বিমত করার কোনো উপায় নাই। কিন্তু আমি বলছি কি, স্ট্র্যাটেজি, স্ট্র্যাটেজি অনেক ভালো জিনিস। আপনাকে বলি, ঘোড়াও সত্য, ডিমও সত্য, দুইটা সত্য মাঝে একসাথে করলে কিন্তু ঘোড়ার ডিম হয়। আবার দুটো অসত্য জিনিস, যেমন পরিও সত্য, পরিও একটি অকল্পনিক কাল্পনিক জিনিস এবং কল্পনাও একটা কাল্পনিক জিনিস, দুটা মিলালে হয় পরিকল্পনা। তাই বলছি বাস্তবতার নিরিখে রাজনীতি হবে একটি ভিশনারি রাজনীতি, দীর্ঘমেয়াদী, যার মধ্য দিয়ে কোহেসিভনেস থাকবে, রাজনৈতিক দলগুলিতে কম্পিটিশন থাকবে, আন্তঃকন্দলও থাকবে, কিন্তু রাজনীতি হবে একটি আর্ট অফ কম্প্রোমাইজ।
হুম।
আমরা দেখছি এখন কম্প্রোমাইজের জায়গা থেকে তারা সরে আসছে। এই মুহূর্তে bangladesh যে পরিস্থিতিতে অবলোকন হয়েছে, মনে হচ্ছে হাসিনা সারা জনমের জন্য চলে গেছে। সত্যি হাসিনা চলে গেছে, কিন্তু হাসিনার যে লেসপেন্সার, যারা এই দেশকে নানাভাবে এক্সপ্লয়েট করেছে হাসিনাকে সামনে রেখে, তারা কিন্তু বিরাজমান।
হুম। জি।
যে মুহূর্তে ঐক্য দরকার, সেই মুহূর্তে আমরা ছাত্র ভাইদের মধ্যে যে ধরনের অনৈক্যের সুর দেখছি, সেটা আমাকে ভাবাচ্ছে এজ এ শিক্ষক হিসাবে।
সেটার জন্য দায়ী কারা?
আমি মনে করি
সেই দায়টা সেজন্য কারা প্রাথমিকভাবে দায়ী বলে মনে করেন? এই কথা বলে একটু শেষ করবেন এই পর্যায়ে।
আমি মনে করি আমিত্ব, আমি মনে করি আমিত্ব এবং আমারত্ব, সবাই তাদের এই আন্দোলনের মনে করে যে আমি নেতা, অন্যদেরকে বলে মুজলুম, অন্যদেরকে বলে যে আপনাদেরকে মুক্ত করে দিচ্ছে।
ফারুক হাসান যে
এই যে অহংকার, এই যে অহংবোধ, আপনি কি খেয়াল করেন এই কয়জন ছাত্র, আমি জাহাঙ্গীরনগরে দেড়শো থেকে দুইশো ছাত্র ছিল, কিন্তু মিছিল হতো পাঁচ হাজার ছয় হাজার, আম জনতা, স্কুল কলেজ, আশেপাশের লোকজন এই মিছিল করতো। তার মানে এই ছাত্র ভাইরা এই কথাটা বলার সময় তাদের উচিত যে চিন্তা করা, সারা bangladesh এর তরুণ সমাজকে তারা রিপ্রেজেন্ট করতে চাচ্ছে, আসলে কিন্তু বাস্তবতা তা না। সারা bangladesh এ যায় দেখেন বিভিন্ন তরুণ সমাজ, ছাত্ররা এই dhaka কেন্দ্রিক বা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক যে ধরনের আচরণ হচ্ছে সেটাকে কোনোভাবে মেনে নিচ্ছে না।
হুম।
তবে একটা বাস্তব কথা বলি, হাসিনা ফ্যাসিস্টের ফলে এলাকায় এলাকায় তাদের যে অপকর্ম, যে চাঁদাবাজি, অমুক সমুক, এটা তোলা ওটা তোলা, সেক্ষেত্রে bnp একটা বড় দল, মাঠ পর্যায়ে কিন্তু তাদের সংগঠন আছে, সেই সংগঠন ওই জায়গাটা কিন্তু খালি, ওই জায়গাটা অটোমেটিক্যালি কিন্তু রেভিনিউ সরকার পাওয়ার কথা, সেই রেভিনিউ কিন্তু জনগণ আগে সরকার নিত, বর্তমানে কিন্তু হতে পারে।
হুম।
কিন্তু এইটুকু আমি বলবো bnp কে সাধুবাদ জানাবো, তার সেন্ট্রাল অথরিটি যখনই বুঝতে পারছে তখনই কিন্তু স্টেপ নিচ্ছে।
হুম।
কিন্তু আমি এই কথাটার সাথে আপনার ফারুক ভাইয়ের সাথে একটু দ্বিমত করব। সরকার আছে না আমাদের, সরকার কি করে?
হুম।
সরকার বড় দল না ছোট দল, that is not the issue. যত ধরনের অন্যায় ন্যায় আছে, যে ছেলেটা রামদা নিয়ে খাড়াই ছিল সে যুব দলে হতে পারে এবং তাকে বহিষ্কার করেছে, আমি সাধুবাদ জানাই bnp কে, কিন্তু সরকারের উচিত তাৎক্ষণিকভাবে তাকে অ্যারেস্ট করে জেলখানায় নেওয়া। এই কাজটা যে সরকার করছে না, তার মানে আমি মনে করি সরকার এক ধরনের bnp কে মেলাইন করার জন্য একটি প্রজেক্ট হাতে নিয়েছে, সেটা আমি শুরু থেকেই আমি এটা অবজার্ভ করছি। সে কারণে আমি মনে করি সরকারের মধ্যেই শস্যের মধ্যে ভূত আছে। এই সরকার যদি তার টাইম লাইন সহ তার যদি একটা নিরপেক্ষ নির্বাচনের দিকে আগায় যেতে না পারে, ব্যর্থ হয়, তাহলে কিন্তু আমাদের খারাপই আছে। আমি মনে করি এই রাজনৈতিক সংকট ঘনীভূত হচ্ছে। আগামীতে যে একটা এনার্কির মধ্যে দিয়ে একটা থার্ড পার্টি, আমরা যেটাকে ওয়ান ইলেভেনের মতো ঘটনা বলি, সেটার দিকে আমাদের ধাবিত হচ্ছে কিনা, sheikh hasina প্ল্যান বি বাস্তবায়নের দিকে আমরা যাচ্ছি কিনা, সেটি নিয়ে আমাদের কথা।
হুম। একটা সম্ভাবনা, এক প্রশ্ন,
ধন্যবাদ।
সেটি নিয়ে একটা সংশয় আছে এবং সেই একটা সম্ভাবনার কথা চিত্র দেখতে পাচ্ছেন।